নমস্কার বন্ধুরা, Mitas Foodzone-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে বাচ্চাদের জন্য একদম ঝটপটভাবে তৈরি একটা টিফিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। হাতে সময় কম থাকলে রেসিপিটা কিন্তু একদম কম সময় বানিয়ে ফেলতে পারো। রাতে ডিনারে অথবা সকালে ব্রেকফাস্টের জন্য রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলা যায়, আর যেটা কিনা খেতে হয় দুর্দান্ত, বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছিলাম। এখন এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এই বাটির এক বাটি ময়দা। আমি এখানে এরকম ছোট বাটির এক বাটি ময়দা নিয়েছি, তোমরা এখানে চাইলে পরিমাণটা কম বেশি করতে পারো। তো এক বাটি ময়দার সাথে অ্যাড করছি স্বাদ মতো নুন বা পরিমাণ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি আর দিচ্ছি স্বাদ মতন চিনি। রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য আমি একটু মিষ্টি বেশি পরিমাণে অ্যাড করলাম। আর দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল, তোমরা এখানে চাইলে ঘি দিয়ে করতে পারো। তো এখন এই নুন, চিনি আর তেলটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ময়দার সাথে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। তো তার জন্য একটু সময় নিয়ে ভালো করে সমস্ত কিছু ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটা সময় পর গিয়ে দেখো এভাবে কিন্তু হাতের মুঠোয় করা যাচ্ছে, তখন বুঝতে হবে যে ময়ামটা কিন্তু ভালো মতন দেওয়া হয়েছে। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণ উষ্ণ গরম জল অ্যাড করে ময়দার একটা সফট do বানিয়ে নেব। তো তার জন্য আমি এখানে জলটাকে হালকা গরম করে নিয়েছিলাম। তোমরা এখানে চাইলে দুধ দিয়ে ময়দার ডোটাকে মেখে নিতে পারো, তবে আমি এখানে হালকা উষ্ণ গরম জল অ্যাড করে একটা সফট do বানিয়ে নিচ্ছি। আর দুধ দিয়ে মেখে নিলে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো দেখো আমি এখানে একটা সফট do বানিয়ে নিয়েছিলাম। এখন ডোটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিয়েছিলাম। আর দেখো ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমরা এর থেকে একটু বড় আকারে লেচি কেটে নিচ্ছি। রুটি পরোটা বানাবার জন্য যেরকম লেচি তৈরি করি তার থেকে একটু বড় আকারে লেচিগুলোকে তৈরি করতে হবে। তো আমার এখানে এক বাটি ময়দা থেকে 3টে লেচি হয়েছে। এখন তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে শুকনো ময়দা ছড়িয়ে ভালো মতন বেলে নিচ্ছি। খুব বেশি মোটা বা পাতলা করে কিন্তু বেলবো না, ঠিক এরকম পুরুত্ব রেখে প্রথমে বেলে নিতে হবে। তারপর ওপর দিয়ে সামান্য পরিমাণ গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। তার জন্য আমি এখানে 5 টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছিলাম। এবার এই প্যাকেটের থেকে অল্প অল্প পরিমাণ দুধ এভাবে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার ওপর দিয়ে সামান্য পরিমাণ চিনি ছড়িয়ে দিচ্ছি। এই পরোটাগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য সামান্য পরিমাণ চিনি ছড়িয়ে দিলাম। তো দেখো গুঁড়ো দুধ আর চিনিটাকে ভালো মতন চারদিকে ছড়িয়ে দিয়েছি। এখন এই রুটিটাকে ধরে ভাঁজ করে নিচ্ছি। ঠিক এভাবে অর্ধচন্দ্র আকারে ভাঁজ করে নিয়েছিলাম। তোমরা এখানে চাইলে পরোটাগুলোকে চারকোনা শেপ করে বেলে নিতে পারো, তবে আমি এখানে একটু আলাদা দেখতে লাগার জন্য এইভাবে ভাঁজ করে নিয়েছিলাম।
তার জন্য এভাবে চেপে চেপে একটা সুন্দর ডিজাইন বানিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু মুখটা ভালো মতন বন্ধ হয়ে যাবে আর পরোটাগুলো দেখতেও ভালো লাগবে। তোমরা কাজটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি কিভাবে করছিলাম। জাস্ট এভাবে চেপে চেপে একটু মুড়ে নিচ্ছি, এতে করে কিন্তু পরোটাগুলো দেখতেও ভালো লাগবে আর মুখটা কিন্তু খুলে আসবে না। আর ঠিক একই রকমভাবে সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। এবার পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখন একটা পরোটা প্রথমে দিয়ে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। শুকনো অবস্থায় ভালো মতন সেঁকে নিচ্ছি। উল্টে পাল্টে প্রথমে পরোটাগুলোকে সেঁকে নিয়েছিলাম। তারপর 1 থেকে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলোকে ভেজে নেওয়ার পর এগুলো কিন্তু দেখতে ভীষণ লোভনীয় লাগে, বাচ্চাদেরকে দিলে তারা কিন্তু ভীষণ মজা পাবে। তো দেখো 1 থেকে 2 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করে ভালো মতন উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। এইভাবে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভালো মতন পরোটাগুলোকে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি আর একটা পরোটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমরা তেল থেকে তুলে নিচ্ছি আর একই রকমভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, হাতে সময় কম থাকলে রেসিপিটা কিন্তু অবশ্যই ঝটপট বানিয়ে ফেলতে পারো। এটা কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আর বাচ্চাদেরকে দিলে তারা কিন্তু ভীষণ মজা করে খাবে। তো দেখো সবগুলো পরোটা একই রকমভাবে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলো একসাথে দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। তো আজকের এই সহজ আর একদম কম সময় তৈরি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।